দীঘায় এই যে জগন্নাথের মন্দিরটা দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্রের ধারে, এই মন্দিরটি হবে জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথের মাসির বাড়ি হিসাবে বেছে নেওয়া হয়েছে পুরাতন এই জগন্নাথ মন্দিরকে, যা সমুদ্রের একেবারে ধারে অবস্থিত। আর রথযাত্রার সময় জগন্নাথ মেন মন্দির থেকে এই মন্দিরেই আসবে, অর্থাৎ মাসির বাড়ি আসবেন। জগন্নাথের মেন মন্দির অনেকেই দেখেছেন, আমিও দেখাবো। তার আগে দেখে নিন মাসির বাড়ি কোনটা হবে। মাসির বাড়ি জগন্নাথের মেন মন্দির থেকে একটু এগিয়ে এসেই পড়বে এই মন্দিরটি। এই মন্দিরটি একেবারে সমুদ্রের ধারে অবস্থিত। তো এই মন্দির থেকে সোজা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা মেন রাস্তায় উঠেছে। চলুন সেই মেন রাস্তা বরাবর আমরাও চলতে থাকি। আমরা চলে যাব এখন মেন গেটের দিকে। আর কিছুদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে জগন্নাথের এই মন্দির। আর এই মন্দির, জগন্নাথের মন্দির থেকে জগন্নাথ দেবের রথ বেরিয়ে এসে পৌঁছাবে জগন্নাথের এই মাসির বাড়িতে। একেবারে আমরা মেন রাস্তায় চলে এসেছি। মেন রাস্তা থেকে বাঁদিকে একটু এগিয়ে গেলেই পাবো জগন্নাথের মূল মন্দির। জগন্নাথের মন্দির অনেকটাই নির্মাণ কাজ শেষের দিকে চলে এসেছে, শুধু উদ্বোধনের অপেক্ষা। কাজেই এখন দীঘা এলে অবশ্যই দেখতে পাবেন এই জগন্নাথ দেবের এই মন্দির। আর কিছুটা না হলেও পুরীর এ সমস্ত স্বাদটাই পেয়ে যাবেন এখানে। কাজেই আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, 2025 সালের রথযাত্রা কিন্তু এই মন্দির থেকেও শুরু হবে, আর সেই রথকে পৌঁছাবে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আশা করি এই বছর দীঘায় এত মানুষের সমাগম হবে রথযাত্রায়, অভাবনীয়। আর সেই আশাতেই আমরাও রইলাম। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। আর দীঘা এলে অবশ্যই জগন্নাথ দেবের মন্দির দর্শন করবেন, যদিও এখন থেকে খাজা গজা সবই পাওয়া যাচ্ছে।